প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের সাজেশন এবং সেই অনুযায়ী সমাধান করার যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের দুই নম্বর কোশ্চেনটা সলভ করছি। তো আমরা একবারে আসলে সাজেশনটা দেখাইনি, আমরা দেখা গেছে যে একটা করে অঙ্ক দেখাচ্ছি আর সেই অনুযায়ী সলভ করে দিচ্ছি। তোমরা এই অঙ্কটা তুলে নিতে পারো। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো আগের পার্টগুলো দেখতে গেলে, হ্যাঁ, অথবা অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো দেখতে গেলে আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, হ্যাঁ, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে P square minus two root over fifty six minus fifteen equal zero, X plus Y whole square সমান, এটা হচ্ছে ঘনমূল বলা হয় টোয়েন্টি সেভেনের, আবার X minus Y whole square সমান এইটের ঘনমূল, অর্থাৎ টোয়েন্টি সেভেনের ঘনমূল করলে আমরা জানি যে থ্রি হবে, আর এইটের ঘনমূল করলে টু হবে। তো এটা আমরা প্রথমে ক নম্বরে আসি। ক নম্বরে বলা হয়েছে P to the power minus two, অর্থাৎ এটা মানে কিন্তু হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার। তো এই মানটা চাওয়া হয়েছে। তো আমাদের চলকটা দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের অঙ্কটা এইখান থেকে শুরু করতে হবে। তো প্রথমে আমরা ক নম্বরটা তুলে নিচ্ছি। এটা আমাদের সাজেশনের দুই নম্বর অঙ্ক, দুইয়ের ক। তো এখানে যে মানটা দেওয়া ছিল P square minus two root over fifty six minus fifteen equal zero. তো এইখান থেকে ফাইনালি আমাদের দেখো P to the power minus two এই মানটা চাওয়া হয়েছে, অর্থাৎ এটা মানে হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার। তো এই জিনিসটা আমরা এখন হচ্ছে যে আস্তে আস্তে সমাধান করে ওয়ান বাই পি স্কোয়ারের মানটা বের করে আনবো। তো প্রথমে এটা যেটা করতে হবে সেটা হচ্ছে যে পি স্কোয়ারটাকে এক পাশে রেখে এই দুটোকে হ্যাঁ ডান পাশে পাঠিয়ে দিতে হবে, বা পি স্কোয়ার দুটোই মাইনাস ছিল, এবারে গিয়ে দুটোই প্লাস হয়ে যাবে। এই পনেরোটা আগে লিখলে একটু সুবিধা হবে, পনেরো plus two root over fifty six. তো আগের পার্টেও কিন্তু আমরা এই ধরনের একটা অঙ্ক করেছিলাম। তো এখন এই জায়গায় আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যেহেতু ওয়ান বাই পি স্কোয়ারের মান বের করতে হবে, তাহলে এটার মানে হচ্ছে দেখো এই পাশে যদি আমি ওয়ান বাই লিখি, ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে এই পাশটাও ওয়ান বাই করে নিতে হয়, ওয়ান বাই পনেরো plus two root over fifty six. আর রুটের এই ধরনের অঙ্কগুলো সবসময় এই যে হরে যে রাশিটা আছে এর অনুবন্ধী রাশি অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত রাশি রাশি দিয়ে লব আর হরকে গুণ করতে হয়। তো এটা আমরা লিখলাম না, সমানের নিচে সমান দিলাম, তাহলে এখানে হবে one into fifteen minus two root over, এই চ্যাপ্টারে প্রায় অঙ্কই কিন্তু এই ধরনের হবে যে এই যে নিচে যে রাশিটা আসবে এটা যদি প্লাস আসে আসে তাহলে মাইনাস যুক্ত রাশি দিয়ে লব হরকে গুণ দিতে হবে, আর যদি মাইনাস যুক্ত আসে তাহলে প্লাস যুক্ত রাশি দিয়ে লব হরকে গুণ দিতে হবে। তো এখন এই যে হরে যেটা ছিল পনেরো plus two root over fifty six, এটাকেও আমরা এই রাশিটা দিয়ে গুণ করব।
অর্থাৎ পনেরো minus two root over fifty six. তো উপরে দেখো ওয়ান দিয়ে গুণ করলে আসলে হ্যাঁ কোনো ইফেক্ট পড়ে না, সো ওয়ানটা আমরা ছেড়ে দিয়ে জাস্ট পনেরো minus two root over fifty six এটা লিখলাম। আর নিচে দেখো এটাকে যদি আমরা এ ধরি এটা বি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এটা গুণ করলে আমরা এই সূত্রটা দিয়ে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই সূত্রের সাহায্যে হ্যাঁ আমরা সহজেই এটা গুণ করে ফেলতে পারবো। তো নেক্সট উপরে দেখো পনেরো minus two root over fifty six, আর নিচে এখানে পনেরোর স্কোয়ারে হচ্ছে দুইশো পঁচিশ, আর এইটা প্রথমে হচ্ছে টু স্কোয়ারে ফোর হবে, ডট এই ফিফটি সিক্সের উপর যখন স্কোয়ার দেবো root over square root cancel হয়ে এটা শুধু ফিফটি সিক্স থাকবে। তো এটা যদি আমরা গুণ করে নিই চার ছয় চব্বিশ, চব্বিশে চার, হাতে দুই, চার পাঁচা বিশ, একুশ, বাইশ, অর্থাৎ দুইশো চব্বিশ। তো নিচে দেখো বিয়োগ করলে শুধুমাত্র ওয়ান আসে, অর্থাৎ পনেরো minus two root over fifty six by one. তো নিচের ওয়ানের আসলে কোনো ভ্যালু নেই, সো এটা আমরা যেটা বলতে পারি পনেরো minus two root over fifty six. তো এই যে এখানে আমরা দেখো ওয়ান বাই পি স্কোয়ার লিখেছি, হ্যাঁ এইটা আর এই যে এইটা কিন্তু একই জিনিস, এটাকে আমরা যখন উপরে নেব তখন এটা মাইনাস দিয়ে লেখা যায়, তাহলে অতএব P to the power minus two সমান, এটাই হচ্ছে আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। ওকে, এবার আমরা খ নম্বরে ঢুকি। খ আমরা অঙ্কটা একটু দেখাই। খ নম্বরে দেখো পি কিউব প্লাস এই যে এটা মানে কিন্তু ওয়ান বাই পি কিউব, তো এই মানটা চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যে আমরা ক এই যে যেটা দিয়ে আমরা আসলে ক নাম্বারটা সলভ করলাম সেই মানটাই আমাদের এখানে প্রয়োজন হবে। তো প্রথমে আমরা লিখব P square minus two root over fifty six minus fifteen equal zero. তো একইভাবে আমাদের হচ্ছে যে এই যে পি স্কোয়ারটা বামে রেখে এটাকে এই পারে পাঠাতে হবে। পি স্কোয়ার সমান হচ্ছে পনেরো plus two root over fifty six. তো এই যে এটা দেখো square plus two A B plus B square, এই বর্গের সূত্রের একটা রূপদান করতে হবে। সেক্ষেত্রে এখানে যেহেতু দুইটা পদ আছে আমাদের তিনটা পদ নিয়ে আসতে হবে, অর্থাৎ এই পনেরোকে ভেঙে লিখতে হবে। যেমন ধরো আট যোগ সাত, দশ যোগ পাঁচ, কিন্তু তোমার পছন্দ অনুযায়ী ভাঙা যাবে না। এটা নিয়মটা যেটা সেটা হচ্ছে একে ভেঙে যে দুইটা সংখ্যা আসবে সেই সংখ্যা দুটো গুণ করে ছাপ্পান্ন হতে হবে। তাহলে দেখো সাতাশটা ছাপ্পান্ন হয়, সেই থিম থেকে আমরা এটাকে এইট প্লাস সেভেন লিখবো। তবে এই যে এটাকে মাঝখানে রাখলে একটু সুবিধা হবে, কেননা এটা হচ্ছে টু এ বির কাজ করবে, এই যে তাহলে পনেরোর বদলে আমরা এইট প্লাস সেভেন লিখলাম। ওকে, এখন দেখো এই জায়গাটা আমরা যেটা করব যে স্কোয়ার করতে গেলে একটা রুট ওভার এইট দিয়ে যদি আমরা তার উপর স্কোয়ার দিই তাহলে এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হলে কিন্তু এইট এইটই থাকবে। আর এই পাশটা আমরা রুট ওভার সেভেন লিখে তার উপর স্কোয়ার দিলাম, স্কোয়ার রুট ক্যান্সেল হলে এটা সেভেনই থাকবে। এখন মাঝখানে আমরা টু এ বি করবো, তাহলে প্লাস টু ডট এ হচ্ছে এটা, ডট বি হচ্ছে এটা। দেখো পুরো এই লাইনটা আর এই লাইনটার মধ্যে কিন্তু আপাত দৃষ্টিতে কোনো পার্থক্য নেই। এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হলে আট হবে, এটা গুণ করলে দেখো সাতাশটা ছাপ্পান্ন, রুট ওভার ছাপ্পান্ন, আর এটা হচ্ছে স্কোয়ার রুট কাটা গেলে সাত। তো এটা করার প্রয়োজনীয়তা হচ্ছে A square plus two A B plus B square এই সূত্রে চলে গেল। এখন এটা আমরা A plus B whole square দেবো। ওকে, এইভাবে আমরা জিনিসটাকে সলভ করবো। এখন দেখো হ্যাঁ এইখানে এই যে পি স্কোয়ার ছিল এটা আমরা এখন নিয়ে আসি। এখন এইখান থেকে আমরা যখন পি এর মান বের করব এই স্কোয়ারটা এই পাশে রুট ওভার হয়ে যাবে, একটা বড় করে রুট ওভার দিলাম, আর ভিতরে যেটা ছিল root over eight plus root over seven তার উপরে হোল স্কোয়ার। এখানে দেখো এই যে স্কোয়ার আর রুট এই দুটো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু যখন যোগ বিয়োগ আকারে থাকে এই রুট কিন্তু ক্যান্সেল হবে না। সো এটা স্কোয়ার রুট ক্যান্সেল হলে root over eight plus root over seven, এটা হচ্ছে আমাদের পি এর একটা মান বের হয়ে থাকলো। এখন এইখান থেকে আমরা দেখো ওয়ান বাই পি বের করব। ওয়ান বাই পি মানে হচ্ছে এটারও ওয়ান বাই হয়ে যাবে, one by root over seven plus root over root over eight plus root over seven. তো ওই ক নাম্বারও যেটা আমরা করলাম যে হ্যাঁ এটার অনুবন্ধী রাশি অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে লব হরকে গুণ করতে হবে, অর্থাৎ one into root over eight minus root over seven একই জিনিস দিয়ে এটা দিয়ে হরকেও গুণ করতে হবে, অর্থাৎ root over eight plus root over seven into এটা দিয়ে আমরা গুণ করব, লব আর হরকে root over eight minus root over seven দিয়ে গুণ করতে হবে। তো এটা এক দিয়ে গুণ করলে ওয়ানটা আউট হয়ে গেল, root over eight minus root over seven, কারণ এক দিয়ে আসলে যাকে গুণ করা হয় তাই হয়। আর নিচে দেখো এটা এ এটা B, A plus B into A minus B, এখান থেকে আমরা square minus B square. Okay, তাহলে উপরে যেটা থাকলো root over eight minus root over seven, আর নিচে দেখো স্কোয়ার রুট কাটা গিয়ে এটা হবে এইট, আর এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হলে এটা হবে সেভেন, অর্থাৎ নিচে ওয়ান আসবে, যে ওয়ানের আসলে কোনো নিচে দাম থাকে না। এক লাইনে লিখবো, পরের লাইনে কিন্তু এই ওয়ানটা আমরা ছেড়ে দেব। তো এটা হচ্ছে আমাদের ওয়ান বাই পি এর মান। তো এখন আমরা খ নাম্বারটা যদি দেখি যে এখানে কি চেয়েছে, এই যে এটা মানে হচ্ছে ওয়ান বাই P cube. তো এটা আমরা রাফলি যদি এইভাবে ভাবি যে P cube plus one by P cube, so এটা দেখো A cube plus B cube সূত্রে ফেললে A plus B whole cube minus three A B into A plus B, অর্থাৎ আমরা বুঝে গেলাম যে P plus one by P এর মান প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা P plus one by P এটা বের করব। তো পি এর মান ছিল root over eight plus root over seven plus এখানে ওয়ান বাই পি এর মান, এটা ব্র্যাকেট দিতে পারো, আসলে প্লাস থাকলে কোনো সমস্যা হয় না, যেহেতু চিহ্ন পরিবর্তন হয় না, একবারই লেখা যাবে। ওয়ান বাই পি এর বদলে আমরা এই root over seven eight minus root over seven, এখানে মাইনাস থাকলে কিন্তু হয় একবারে চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হতো, আর নাহলে ব্র্যাকেট দিয়ে রাখতে হতো, পরের লাইনে চিহ্নগুলো পরিবর্তন হতো। তো এই এইটা প্লাস আর মাইনাস কাটা গেল, আর এই দুটো কিন্তু যোগ হয়ে যাবে। হ্যাঁ, একটা রুট এইট একটা রুট এইট, এটা যোগ হয়ে হবে টু রুট ওভার এইট। এটা হচ্ছে আমাদের P plus one by P এর একটা মান বের হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রদত্ত রাশিটা নিয়ে ফেলব। প্রদত্ত রাশি, তো এটা ছিল হচ্ছে P cube plus P to the power minus three. তো এখান থেকে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি ওয়ান বাই ওয়ান বাই করলে এটা প্লাস হয়ে যায়। এখন আমরা যদি সূত্রে ফেলি A cube plus B cube, তাহলে A plus B whole cube minus three A B sorry three A B into A plus B. এখানে উপরের পি আর নিচের পি কাটা যায়, আর এইখানে আমরা এই যে টু রুট ওভার এইট এই মানটা বসিয়ে দেব, তার উপরে ছিল কিউব মাইনাস এই থ্রি ডট, এইখানে আবার ওই মানটা বসাবো টু রুট ওভার এইট। তো এটা কিউব করলে দেখো কত হয়, হ্যাঁ টু এর কিউব করলে নর্মালি হবে আট, এইট। আর এই রুট ওভার এইটের উপর যখন কিউব হবে সেটাকে আমরা তিনবার যদি গুণ করি, যে রুট ওভার এইট গুণন রুট ওভার এইট গুণন রুট ওভার এইট, তাহলে দুইটা রুট ওভার এইট গুণ করলে রুট ওভার এইটের উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে এটা এইট থাকবে, অর্থাৎ এইট রুট ওভার এইট। আর এইদিকে টু কিউবের একটা এইট আছে, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি eight dot eight root over eight minus এটা হচ্ছে তিন দুগুণে ছয়, সিক্স রুট ওভার এইট। তো এটা আটাটা চৌষট্টি, এটা কিন্তু গুণ করা যাবে না, এটা যেহেতু রুটের ভেতরে আছে, চৌষট্টি root over eight minus six root over eight. তো এটা কিন্তু সদৃশ পদ। চৌষট্টিটা রুট ওভার এইট থেকে আমরা যদি ছয়টা রুট ওভার এইট বিয়োগ করি, তাহলে জাস্ট এই চৌষট্টি থেকে ছয় বিয়োগ করতে হবে। তো আট ছয় চোদ্দো, হাতের এক এখানে আসলো, ছয় থেকে এক গেলে পাঁচ, fifty eight root over eight. তো এটি কিন্তু একটা অ্যান্সার। তারপরে এখানে একটু ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে আটকে আমরা ভেঙে দেখো এইভাবে চার দুগুণে আট লিখতে পারি, হ্যাঁ, কেননা এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপরে এটা যদি আমরা রুটটা আলাদা করে দিই, তাহলে এটা কিন্তু চারের বর্গমূল হচ্ছে দুই, আর গুণ চিহ্নটা উঠে গিয়ে এটা টু রুট টু লিখতে হয়। সো আমরা যদি এইভাবে লিখি fifty eight dot two root two, এখন এই ফিফটি এইট আর এটা গুণ করে দিতে হবে, আট দুগুণে ষোলোর ছয় হাতে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, আর এই রুট টুটা থেকে গেল। সো এইটা হচ্ছে অ্যান্সার। খুব স্মার্ট অঙ্ক ছিল এটা, একশো ষোলো রুট ওভার টু। তবে কেউ যদি আসলে অ্যান্সারটা এখানেও রেখে দাও তাহলে হবে, হয়তো কোনো টিচার এক মার্ক কেটে দিতে পারে। ওকে, আমরা এখন গ নম্বরটায় ঢুকবো। গ নম্বরে আমরা দেখছি five into x cube y plus x y cube হ্যাঁ সমান প্রমাণ করতে বলেছে পঁচিশ বাই আট। এখানে আমাদের এই মানগুলো প্রয়োজন হবে। তো গ, তো এইখানে দেওয়া আছে দিয়ে তোমরা তুলে নেবে x plus y whole square sorry cube, cube সমান হচ্ছে টোয়েন্টি সেভেনের ঘনমূল বলা হয় এটা। আর একটা মান দেওয়া আছে x minus y whole square সমান হচ্ছে এইটের ঘনমূল। তো সিম্পলি দেখো এখানে x plus y whole cube সমান এই সাতাশের ঘনমূল করলে হ্যাঁ থ্রি আসে। এটা তোমরা ক্যালকুলেটারে shift root over twenty seven চাপলেই তোমাদের এটা দেখিয়ে দেবে। তো ওকে, আর এইখান থেকে আমরা যেটা করব x minus y whole square এইটের ঘনমূল হচ্ছে টু। তো এই এই দুটো মান আমরা এখান থেকে হ্যাঁ বের করে আনলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে মেবি একটা মানের সমস্যা আছে, আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে এই মানটা আসলে কিউব হবে না, এটা স্কোয়ার হবে, এটা প্রিন্টিং সমস্যা হচ্ছে একটা। হ্যাঁ, এই যে আমি আসলে দেখতেও ভুল করেছি, এটা স্কোয়ারই ছিল, এই যে স্কোয়ার, তাহলে এটাও স্কোয়ার। আচ্ছা, এখন দেখো আমরা হচ্ছে প্রদত্ত রাশি যেটা ছিল হ্যাঁ সেই রাশিটা যদি তুলে নিই, লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখতে হবে যেহেতু এখানে প্রমাণ করো যে আছে। তো লেফট হ্যান্ড সাইড ছিল five into x cube y plus x y cube. তো এখান থেকে দেখো এক্স ওয়াই কমন যায়, হুম এই যে ভিত্তিটা যখন মিলে যায় ছোটটা কমন হয়, এখানেও তাই। তো ফাইভ এক্স ওয়াই কমন নিলাম। এখন এই ভিতরে দেখো হ্যাঁ এটাকে এক্স ওয়াই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে থাকবে ওয়াই স্কোয়ার, এক্সটা কমন হয়ে গেছে, ওয়াই কিউব থেকে একটা ওয়াই গেলে আর ওয়াই স্কোয়ার থাকে। এখন আমরা যদি সূত্রে ফেলি দেখো তাহলে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। তবে এটা বিভিন্নভাবে করা যাবে। তোমাদের হচ্ছে যে একটা আছে যে এখানে এক্স ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই মানে হচ্ছে এবি, এবির সূত্র যদি আমরা এখানে ফেলি তাহলে আমরা এটা করতে পারবো। আর এটার কিন্তু ভ্যারাইটির সূত্র আছে, একটা আছে দেখো এটা আমরা সূত্রে কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ার দিয়ে পড়ি। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে A plus B whole square minus two A B, আবার এটা থেকে মাইনাসেও যাওয়া যায় সরাসরি, A minus B whole square plus two A B, অর্থাৎ এখানে এক্স ওয়াই দিয়ে আছে জাস্ট, অর্থাৎ X plus Y whole square minus two X Y, আর এটা হচ্ছে X minus Y whole square plus two X Y. কিন্তু আমাদের এখানে দেখো এক্স ওয়াই এর মানটা নেই। হ্যাঁ, তো এক্স ওয়াই ছাড়াও কিন্তু এটার আরেকটা এটার সূত্র আছে, সেটা হচ্ছে এরকম যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square মাঝখানে plus A minus B whole square by two. এখানে কিন্তু দেখো এ বি বা এক্স ওয়াইটা প্রয়োজন হয় না, অর্থাৎ X square plus Y square সমান হচ্ছে X plus Y whole square plus X minus Y whole square by two. যদি তোমরা এই সূত্রটা ইউজ করে করো তাহলে হবে। আর এইখানে এ বির যে সূত্রটা আছে অর্থাৎ A plus B by two whole square, আমি এ বি দিয়ে দিচ্ছি এই কারণে যে সূত্রে আমরা আসলে এ বি দিয়ে পড়ি, এখানে এক্স ওয়াই দিয়ে আছে, এই এটাই যদি আমি X plus Y by two whole square minus X minus Y by two whole square লিখি, এটি হচ্ছে এ বি বা এক্স ওয়াই এর সূত্র, তাহলে কিন্তু করা যাবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা তোমরা হচ্ছে যে এই মানগুলো থেকে হ্যাঁ যদি আগেই লেফট হ্যান্ড সাইডটা না লিখে, হ্যাঁ এখানে কিন্তু একটু জটিলতা থাকবে, অনেকের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। হুম, তো আগে যদি মানগুলো বের করে নাও তাহলেই সুবিধা হবে। এটা রাফে যদি বোঝো যে আমার এক্স ওয়াই এর মানটা প্রয়োজন হবে, তো আমরা এইভাবে লিখি যে আমরা জানি আমরা জানি এই যে এবি সূত্রটা, এটা আমি এক্স ওয়াই দিয়ে লিখবো। এক্স ওয়াই সমান হচ্ছে X plus Y by two whole square মাঝখানে minus X minus Y by two whole square. এখানে ব্র্যাকেটটা কিন্তু একদম টু পর্যন্ত হালিয়ে দিতে হবে, এই স্কোয়ারটা যেন টু পায়। তো এখন আমরা যেটা করব যে এখানে কিন্তু আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সরাসরি মান দেওয়া আছে থ্রি। তো জাস্ট আমি এইখান থেকে স্কোয়ারটা যদি আলাদা করে নিই তাহলে X plus Y whole square আর এই টুটা স্কোয়ার পেলে ফোর হয়ে যাবে। এটাকে দেখো স্কোয়ারের বাইরে নিয়ে আসলাম, হ্যাঁ এখানেও মানে লব আর হরে স্কোয়ারটা আলাদা করে দিলাম, X minus Y whole square by এটা হলো ফোর। এখন এই যে X plus Y whole square এর মান সরাসরি হচ্ছে থ্রি, থ্রির উপর কিন্তু আর স্কোয়ার হবে না যেহেতু এখানে স্কোয়ার সহ মানটা দেওয়া ছিল থ্রি, আর নিচে থাকলো ফোর মাইনাস এখানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান সরাসরি এখানে ছিল টু, তাহলে আমরা এটা টু দিলাম ফোর। এটা চাইলে তুমি দুই দিয়ে কাটাকাটি করতে পারো অথবা ভগ্নাংশের বিয়োগ হরের লসাগু করে করতে হয়, তাহলে চার আর চারের লসাগু চার, এটা দিয়ে একে ভাগ দিলে একবার যায়, এক দিয়ে উপরে গুণ করলে তিন ওকে তিন, মাইনাস এটা দিয়ে একে ভাগ করলে একবার যায়, এক দিয়ে এটাকে গুণ করলে দুই, সো ওয়ান বাই ফোর। এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই এর মান বের হয়ে থাকলো। এবার আমরা দেখো এই জিনিসটা হ্যাঁ বের করে নিই যে X square plus Y square. এখন কিন্তু আমরা এই যে এখানে যে দুটো সূত্র দেখেছিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এই দুটো যে কোনো একটা দিয়ে করতে পারবো, কেননা এখানে এ বি মানে যেহেতু এক্স ওয়াই আসবে আর এক্স ওয়াই এর মান যেহেতু আমরা বের করে নিয়েছি আমাদের সমস্যা হবে না। সো আমি প্লাসেও ফেলতে পারি মাইনাসেও ফেলতে পারি, তো আমি প্লাসেরটাই দিলাম, A plus B whole square minus two A B. So এটা পুরোটার মান হচ্ছে three minus two dot X Y এর মান হচ্ছে ওয়ান বাই ফোর। তো এটা কাটাকাটি করলে এখানে টু হবে, অর্থাৎ থ্রি মাইনাস হাফ। তো এই থ্রির নিচে একটা ওয়ান ধরে, হ্যাঁ ওয়ান আর টু এর লসাগু হবে টু, তো এই ওয়ান দিয়ে একে ভাগ করলে দুইবার যায়, দুই দিয়ে উপরে গুণ করলে ছয়, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এককে এক। সো এটা হচ্ছে ফাইভ বাই টু। এইভাবে করলে কিন্তু তোমার লেফট হ্যান্ড সাইড অর্থাৎ প্রদত্ত রাশিতে একদম সমস্যা থাকবে না। এখানে ছিল five into X cube Y plus X Y cube. তো এইখান থেকে ভিতর থেকে আমি দেখো এক্স ওয়াইটা কমন নিলাম, হুম তাহলে এখানে থাকলো X square plus Y square. এই যে এক্স ওয়াই এর মান এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কিন্তু আমরা বের করে রেখেছি। So five dot X Y এর মান হচ্ছে ওয়ান বাই ফোর ডট এটার মান হচ্ছে ফাইভ বাই টু। ওকে, এখন এই হচ্ছে যে পূর্ণ সংখ্যাগুলো লবের সাথে গুণ হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ ওকে পঁচিশ, আর নিচে হচ্ছে চার দুগুণে আট, তাহলে পঁচিশ বাই আট, এটা মেবি রাইট সাইড দেওয়া ছিল, হ্যাঁ এই যে পঁচিশ বাই আট। সো আমরা সরাসরি লিখে দিতে পারবো সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। এই আরেকটা নিয়ম ছিল, সেটা হচ্ছে যে এই যে এই যে এই দুটো মান বের করার পরেই হ্যাঁ সরাসরি এইটা লিখে এই যে এই লাইন পর্যন্ত এসে এইখান থেকে তোমাদের যেটা করতে হবে ফাইভটা বাইরে রেখে এখানে এক্স ওয়াই অর্থাৎ এ বি সূত্র ফেলতে হবে। এটা একটু ঝামেলা বেশি হবে, X plus Y by two whole square মাঝখানে minus X minus Y by two whole square, আবার এই ফাইভের সাথে গুণ সম্পর্ক রাখতে বলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। ওকে, এইখানে আবার দেখো এই যে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই যে এই সূত্রটা ইউজ করতে হবে, এই যে সরি এটা X plus Y whole square, second bracket দিলাম, X plus Y whole square মাঝখানে plus X minus Y whole square by two. এই সূত্রটা দেখো এক্স ওয়াই এর মানটা প্রয়োজন হয় না। এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে কিন্তু একই রেজাল্ট পাবো, বাইরের ফাইভটা থাকলো, আর এইখানে দেখো ওই যে একই রকমভাবে এটাকে যদি আমরা স্কোয়ারটা আলাদা করে নিই, X plus Y whole square by four, কারণ এই স্কোয়ারটা এও পাবে, মাইনাস এখানে হবে স্কোয়ারটা আলাদা করলে X minus Y whole square by four.
আর এই জায়গাগুলো আমরা সরাসরি মানগুলো বসিয়ে দিতে পারি। এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান ছিল থ্রি প্লাস এই মানটা ছিল টু বাই এই নিচের টু, এটা ফার্স্ট ব্র্যাকেটে দিলেও হবে। ওকে, এখন দেখো এই জায়গায় এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান ছিল three, so three by four minus এটার মান ছিল টু, টু বাই ফোর। এখন আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, তাহলে এটা হচ্ছে তিন আর দুই পাঁচ, পাঁচ বাই দুই। তো এখন এই ভিতরটা আমরা দেখো লসাগু করে দিলাম, এটা বাইরেই থাকলো, চার লসাগু, চার দিয়ে চারকে ভাগ দিলে এক, এক দিয়ে গুণ করলে তিন, আবার চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে দুই। সো এটা হচ্ছে ফাইভ ইন্টু এটা বিয়োগ করে হবে ওয়ান, আর এটা হচ্ছে ফাইভ বাই টু। দেখো এই যে একই সংখ্যা চলে আসছে এখানে, সো আমরা রেজাল্ট কিন্তু একই পাবো। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, উপরে হলো পঁচিশ আর নিচে চার দুগুণে আট। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।